তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম, কারণ আজকে হচ্ছে আমাদের কাবলুর জন্মদিন। তো সকালবেলা ওকে জন্মদিনের উইশ করলাম, আর সন্ধেবেলায় কীভাবে কী হলো এইসব নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো একটা কথা বলে দিই, কাবলুর জন্মদিন, আর কাবলু কিন্তু সকালবেলায় সবাইকে জোর জবরদস্তি করে মনে করিয়েছে যে আজ ওর জন্মদিন।
Happy birthday, happy birthday, happy birthday to you Kablu, happy birthday to you Jayanta Das, happy birthday to you, happy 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 birthday, happy birthday to you. আর চকলেটগুলো পাই ছুট, আর দাঁড়াদাঁড়ি সিস্টেম নাই। কুড়ি টাকায় কি করবি, খাওয়াবি নি আমাদেরকে? কেক খাওয়াবি নি? হাই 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 হাই, ছুটে দিল। কেক খাওয়াবি নি? পার্টি দিবি নি? আর শুনতে পাবে নি।
যাই হোক, আমি ওকে একটুখানি ইয়ার্কির মতো করে উইশটা করলাম, কারণ ও ওইভাবেই পছন্দ করে, ওইভাবেই ওর সাথে আমি কথা বলি বেশিরভাগ টাইম, তাই জন্যই। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর জন্মদিনের কেক চলে এসেছে। আমরা যারা যারা নিমন্ত্রিত ছিলাম তারাও চলে এসেছি, মানে খুব বেশি জন নয়, আমরা তো বাড়ির লোক নিমন্ত্রণ, আর সেই সঙ্গে আমাদের পাড়ার দু একজনকে আর কি, মানে বাচ্চাকে ডাকা হয়েছে। তো এটাই হচ্ছে ওর জন্মদিনের কেক। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি এসে গেছি প্রায় আধা ঘন্টা মতো আগে, এসে করে বেলুন টেলুন আনিয়ে বেলুন ফুলিয়ে ঘরটাকে একটুখানি সাজালাম। তারপর কেকটা ওপেন করলাম, আর কেকটাকেও একটুখানি ডেকোরেট করে, মানে যে যে জিনিসগুলো কেকের মধ্যে দেওয়া থাকেনি সেই সব জিনিসগুলো দিয়ে আর এই যে কেকটাকে বসিয়ে দিলাম। এবার কিন্তু হবে সেই মুহূর্তটা যেটার জন্য সবথেকে বেশি এক্সাইটেড ছিল হচ্ছে কাবলু। ইয়েস, কেক কাটা। কেক কাটার জন্য ও এতটাই এক্সাইটেড হয়ে আছে, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। ও এতটুকুনি বাচ্চা হয়ে মোবাইল দেখে দেখে এতটাই পেকেছে যে এই সব জিনিস ওকে বলে বোঝাতে হবে না যে কী করবে, কিভাবে করবে, ও নিজের থেকেই সব করছে। তো যাই হোক, কেক কাটার আগে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। ওর ওর বাবা নেই, তাই আমি আমার ফোন থেকেই ছবিটা তুললাম, মানে ভিডিও করতে করতেই ছবি তোলা যায়, তো সেই করেই আমি আর কি ছবি তুলছি। আর এইখানে সবাই ওকে বলছে যে একটুখানি হাস, কিন্তু ওকে যেই হাসতে বলেছে অমনি ও কীভাবে হাসবে বুঝতে পারছে না। তো ও কী করছে যে ও হাঁ করছে মুখটা, কখনো কখনো একটুখানি অন্যরকম অঙ্গভঙ্গি করছে, হাসছে ঠিকই না। তো আমি ওই রকমভাবেই কয়েকটা ছবি তুললাম। আর এই যে ড্রেসটা পরেছে এটা কিন্তু নতুন ড্রেস। সকালবেলায় ওরা গিয়েছিলো পুজো টুজো দিতে, তারপর তো আমি থাকিনি বাড়িতে, দুপুরবেলা কী সব হয়েছে জানিও না। আর দুপুরবেলা আমাদের নেমন্তন্নও থাকেনি, আমাদের কে ডেকেছিলো সন্ধেবেলা কেক কাটার সময়।
তো যাই হোক, মোটামুটি ওর কয়েকটা ছবি তুললাম, তারপরে সবার সঙ্গে কয়েকটা ছবি তুললাম, মানে সব বাচ্চাগুলোর সঙ্গে যাদের সাথে ও খেলাধুলা করে। এমনিতে তো একা একাই খেলাধুলা করে, কিন্তু এরাও আসে সঙ্গে। আর এগুলো হচ্ছে সবাই আমাদের পাড়ারই ছোটো ছোটো, একটা তো ওর দিদি আর একটা হয় ওর দাদা নীল গেঞ্জি, আর বাদ বাকি দুজনে কিন্তু দাদা দিদিই হয়, আমাদের পাশের মানে পাশাপাশি বাড়ি আর কি। তো এই সময় ওদের ছবিগুলোই তুলছিলাম। এবার কাবলু আর ধৈর্য ধরতে পারছে না ওর কেকটা কাটার জন্য। আর এদিকে দেখো ও তো ধৈর্য ধরা হয়ে গেছে, কিন্তু বাকি সবাই ছবি তোলাতে ব্যস্ত। যার জন্মদিন শুধু সেই কোনো রকমভাবে ছবি তুলতে রাজি হচ্ছে না। তো এই যে বেলুনগুলো আমি সাজিয়েছি, অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। যদিও খুব বেশি বেলুন থাকেনি, যে কয়েকটা ছিল সেই মানে দশ টাকা প্যাকেট, এক প্যাকেটে যে কয়েকটা ছিল সেইগুলোই সবাই মিলে আমরা ফুলালাম। তারপরে এই যে দেখো আমি একটুখানি সুতো দিয়ে বেঁধে বেঁধে একটু সাজানোর চেষ্টা করছিলাম, বাট বেলুন খুবই কম ছিল তাই সেভাবে সাজাতে পারিনি। যাই হোক, রং বেরঙের বেলুন ছিল, দেখতে আশা করি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগছে বলে মনে হয় না। আর এখন ছবি তোলার পর্ব হয়ে গেছে শেষ, আর এবারে হবে কেক কাটিং। তো কেক কাটিংয়ের আগে মোমবাতিগুলো, যেগুলো হচ্ছে কেকের দোকান থেকে দেওয়া হয়, সেই মোমবাতিগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এখন সেই মোমবাতিগুলো জ্বালিয়ে নেওয়া হচ্ছে। এবার ফাইনালি কাবলুর দীর্ঘ অপেক্ষার অবসানটা হতে চলেছে, অর্থাৎ কেক কাটা হবে এবার।
ফুকি না, ফুকতে হবে না। থাক থাক থাক, মোমবাতিগুলো থাক, তুই কেকটা কাট।
তুই খাওয়া ওকে আগে।
তুই খা।
ভালো করে দে, ভালো করে দে।
দিদিকে দে, মাকে দে, এই ফেলে দিল। মাকে দে, দিদিকে দে, বদমাশি করছে।
এবারে কাটিয়ে দাও।
আরে জোরে।
সবাই মিলে ফুকে দিচ্ছে।
সবাইকে একটু একটু করে মুখে মুখে দিয়ে দাও সবাই।
প্রথমে মাকে দে, প্রথমে তোর মাকে দে, প্রথমে তোর মাকে
আচ্ছা, আমি হাতে নিয়ে নিচ্ছি একটু করে,
দে, দিদিকে দিদিকে দিদিকে,
এদিকে দাও।
একটু। এবার সবাইকে দিয়ে একটু করে
সবাইকে দাও,
হাতে দিয়ে দাও, খাওয়াই দি।
পড়ে যাবে।
হ্যাঁ, খাওয়াইছিল।
ও বলেই যাবো যে আমি সবাইকে কেক খাওয়াবো।
দিদিকে দাও, দিদিকে, দিদিকে দাও।
এবার এই যে
হ্যাঁ বাবা।
ও বাবা।
ব্যাস, কেক কাটা তো হয়ে গেল। আর কেকটা খাওয়ার ক্ষেত্রেও ওর এক্সাইটমেন্ট বেশি ছিল, মানে ও কেক খাওয়ানোর থেকে কেকটা কাটা যতটা এক্সাইট মানে এক্সাইটেড ছিল, কেকটা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু ততটাই এক্সাইটেড। তো হয়ে গেল তো জন্মদিনের পার্টি। এবার গিফটের পালা। ও অনেক গিফট পেয়েছে, যদিও খুব বেশি জন নিমন্ত্রিত ছিল না, তবে যে কয়েকজন ছিল তারা সবাই কিন্তু হাতে করে জিনিস নিয়ে এসেছিলো। এইদিকে দেখতেই পাচ্ছ চকলেট কিন্তু অনেকগুলো পেয়েছে, দুটো চিপসের প্যাকেট, চিপসের প্যাকেটগুলো সম্ভবত দিদি দিয়েছে, আর একটা পেয়েছে হচ্ছে রং পেন্সিল, আর একটা পেয়েছে পেন্সিল বক্স। আর আমরা বাড়ির লোকে টাকা টাকা দিয়ে দিয়েছি আর কি, কারণ জামা টামা কেনার মতো সময় পাওয়া যায়নি। ওরা সন্ধ্যাবেলায় আমাদের বললো, তো সেই সময় সন্ধ্যার পর, ঠিক আছে, সেই সময় আর কি এই জামা টামার কিনতে যেতে পারলাম না। তো এই রকমভাবেই কাটলো ওর জন্মদিন। আর ও তো কেক খাওয়ার জন্য হড়বড় হয়ে যাচ্ছে, বারে বারে বলছে আমাকে কেক দাও, কেক দাও, কেক দাও। আর প্রচুর কেক খেয়েছে ও, মানে হয়তো ওর খিদে পেয়েছিল। আর কেকটা খাওয়া হয়ে গেছে, তারপরে জল টল খেয়ে পেট যেই ভর্তি হয়ে গেছে, তারপরে দেখো এই যে গিফট নিয়ে এতক্ষণ ওর কোনো মাতামাতি ছিল না, এখন ওর গিফটগুলো এই যে তুলে দিল ওপরে, তারপরে বদমাশি শুরু করে দিল, এইখানে ছুটে সেইখানে ছুটে। আগে যতটাই শান্তশিষ্ট ছিল এখন ততটাই বদমাশ হয়ে গেছে। চিৎকার চেঁচামেচি তো মাঝে মধ্যে ও করে একা একাই, কিন্তু আগে এত ছটফট করতো না, ইদানিং যে ছটফট করে। আর ইদানিং যে প্রশ্ন করা শুরু করেছে আমাদের সবার মাথা ফাথা খারাপ করে দিচ্ছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও।